মন উল্লাসে বোল কাটিব দুই জনে, গানের শেষে মন উল্লাসে।
তুমি ল্যাংটো হয়ে বসে আছো দেখি, ল্যাংটো হয়ে বসে আছো দেখি গাছতলার ওই মাঝখানে।
গানের শেষে মন উল্লাসে বোল কাটিব দুই জনে, গানের শেষে মন উল্লাসে।
হ্যালো,
এটা হলো ব্রহ্মচারী, দেখতে পেলাম মালাধারী।
এটা হলো ব্রহ্মচারী, দেখতে পেলাম মালাধারী।
আমি এসেছি দেখো আজ তোমার দ্বারে, আমি এসেছি দেখো আজ তোমার দ্বারে, এই মালা খানা পরাবো বলো না।
আর গানের শেষে মনে লাসে বোল কাটিব দুই জনে, গানের শেষে মন উল্লাসে।
দেখেছো?
আমি বসে আছি উলঙ্গ হয়ে গাছতলায়, আর এই মেয়েটি একটি ফুলের মালা নিয়ে এসেছে। আজ ফুলের মালা হাতে নিয়ে তুমি কে বা এলে ললো না ফুলের মালা হাত।
হাতে লয়ে কে বায়েল ললো না, ফুলের মালা হাতে লয়ে কে বায়েল ললো না, ফুলের মালা হাতে লয়ে।
আমি হলাম ব্রহ্মচারী, মাগো আমি হলাম ব্রহ্মচারী, তোর মালা পরিব না,
ফুলের মালা হাতে লয়ে
এই,
তোমার মালা আমি পরব না, তোর ওই মালা হয়েছে বাসি, তুই চলে যালো সর্বনাশ।
ওই মালা হয়েছে বাসি,
এই, এই, কি বললে?
আমি ওই মালাতে হব না খুশি, আমি কাউকে না ভালোবাসি, জানো না মোর বেদনা।
আর ফুলের মালা।
এই, বলছে ওই মালাতে হইয়াছে বাসি। হ্যাঁ গো, এটা বাসি ফুলের মালা। কাকা কি বলছেন? বলছে বাসি হয়ে গিয়েছে। খবরদার ওই কথা বলো না। আমার বিনা সুতোর গাঁথা মালা তোমার গলায় দিলে গলা করিবে আলা।
আর বিনা সুতো কথা বলে, গলায় দিলে গলা করবে আলা।
তুমি বাড়িয়ে দাও তোমার গলায়, ওরে আমি হলাম এক নারী অবলা, আমার মালা পরো।
ফুলের মালা
ও নারী, তোমাকে আমি চিনি না, তোমাকে আমি জানি না, তুমি আমাকে চিনো, তোমাকে আমি চিনি না, তোমাকে আমি জানি না।
আমি তোমাকে চিনি
তুমি মালা নিয়ে এসে আমাকে পড়া বলছো, আমি ব্রহ্মচারী মানুষ, আমার ঘর নাই, দুয়ার নাই, পরনে কাপড় নাই, ন্যাংটে বসে আছি।
অবশ্যই।
হ্যাঁ শোনো, আমি জানি ছেলে যখন প্রথম জন্ম হয় তখন ছেলের বাবা সোনার মালা সোনার হার দিয়ে ছেলের মুখ দেখে।
বেশ।
মানুষ যখন মরে যায় তখন ফুলের মালা দেয়। ওরে হলেও মালা মলেও মালা, মালাই করে জগদিয়ালা। বৈষ্ণবের কাছে তুলসীর মালা, শাক্তের কাছে রুদ্রাক্ষের মালা, সাধুর কাছে জপ মালা, বিয়ার বেলায় ছাদ না তালা, ওই মালা তো পরিব না।
ফুলের মালা।
আয় আয়, মালা পরবো না পরবো না করছো বলো, মালায় কি বা জ্বালা হইলো বলো কথা আমায় ভালো।
মালা কি বাজালা হলো বলো কথায় আমায় বলো।
ওই মালায় কি বা জ্বালা হলো বলো কথায় আমায় ভালো।
মালা কি বাজালা হলো বলো কথায় আমায় বলো।
তুমি হলে ব্রহ্মচারী বলো, আমার মালা পরো না।
আর ফুলের মালা।
বলছে মালার কি জ্বালা হইল। ওরে মেয়ের হাতে মালা পরে রাজীব গান্ধী গেল মরে।
মেয়ের হাতে মালা পরে বলো দেখি রাখবে পরে।
মেয়ে থানু নামে একটি মেয়ে, রাজীব গান্ধী ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, তার গলাতে মালা পরিয়ে বোম ফুটে হয়ে মরে গেল।
আয়
ওরে মেয়ের হাতে মালা পরে আমাদের প্রধানমন্ত্রী গেল মরে।
মেয়ের হাতে মালা পরে প্রধানমন্ত্রী গেল মরে।
তুমি যাও না গো ঘরে ফিরে মালা পরব না।
ফুলের মালা। আয় থামো, রাজীব গান্ধী মালা পরেছে সেটা তো রাজনীতির জন্য হিংসার মালা পরেছে। এই গানটা যেখানে হয়েছে সেখানে তো রাজীব গান্ধী ছিল না, রাজনীতি ছিল না। মা গালা হাত দিত কেন? আহ শোনো, এই মালাটা কিসের মালা জানো? আমার হলো প্রেমের মালা, বাড়িয়ে দাও তোমার গলা।
এই আমার হলো প্রেমের মালা, বাড়িয়ে দাও তোমার গলা।
আমার হলো প্রেমের মালা, বাড়িয়ে দাও তোমার গলা।
এই আমার হলো প্রেমের মালা, পরিয়ে দাও তোমার গলা।
তোমার চলে যাবে চিন্তাম জ্বালা, একবার আমার মালা পরো না।
আরে আর ফুলের মালা,
সত্যিকার মা মেয়েটা আচ্ছা নাচর বান্ধা বটে। আমি মালা পরবো না বলছি।
আমি মালা পরাবো তোমার গলায়।
বলো তোমার কোথায় বাড়ি, বলো দেখি ও সুন্দরী,
বলো তোমার কোথায় বাড়ি, বলো দেখি ও সুন্দরী।
ওগো বলো তোমার কোথায় বাড়ি, বলো দেখি ও সুন্দরী,
বলো তোমার কোথায় বাড়ি, বলো দেখি ও সুন্দরী।
তুমি এলে কিবা মনে করি একটু বলো না।
মনে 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 করি একটু বোঝো না।
এই সুরটা কেমন সুর দেখেছেন? অন্যায় অবিচারের সুর চলছে, দেখেছেন তো কেমন সুর চলছে দেখেছেন? তাই শোনো, আমার কোথায় বাড়ি জানো? টাকা দেবে নাকি ভাই? বললে হারি তুমি ভালো থাকো, খবরদার প্রণাম করো না, আরো মাল আনো গা যাও। তাই শোনো, আমার বাড়ি কোথায় জানো? ও গো স্বর্গপুরে আমার বাড়ি, তোমার কাছে প্রকাশ করি,
স্বর্গপুরে আমার বাড়ি, তোমার কাছে প্রকাশ করি।
আমি সেই দেশেরই হলাম নারী, তোমার কাছে বলি কথা ভরি, আমার কথা শোনো।
আর ফুলের মালা।
ভালো, ওর বাড়ি কোথা আমি সব বুঝতে পেরেছি, আমি ব্রহ্মচারী মানুষ।
জানি,
তোমার দেশ শূন্য দেশে বাড়ি শুনলাম আমি ও সুন্দরী।
হ্যাঁ স্বর্গপুর।
দেশ দুটো আছে, একটা দয়বয় একার পেট দেশ মানে হিংসা, আর একটা দেশ মানে হচ্ছে আমাদের যেমন ভারতবর্ষ দেশ।
বলে হারি,
দেশ শূন্য দেশে বাড়ি, হিংসা শূন্য। ওরে হিংসা শূন্য দেশে বাড়ি, বাড়ি তোমার স্বর্গপুরী।
হিংসা শুনো দেশে বাড়ি, বাড়ি তোমার স্বর্গপুরী।
ওগো কেমন এলে মত্তপুরী একটু বলো না।
এইরকম দেখছে বলো একটু বলো না।
হ্যাঁ এ কথাটা খারাপ নয় তো, মাল ভালো মাল গো।
এ মরতে কেন এলি? মরতে এলি?
আমি মরতে কেন এলাম জানো? আমার দেশহীন দেশে বাড়ি, তোমার কাছে প্রকাশ করি, সেই দেশেরই হলাম নারী। ঠিক বলেছো, যে দেশে হিংসা নাই, জরা নাই, ব্যাধি নাই, মারামারি নাই। কিন্তু কি বলবো জানো, এত দেশ ঘুরিলাম গো, আমি বহুত দিন ধরে অনেক দেশ ঘুরছি, সত্যি বলছি, এত দেশ ঘুরিলাম গো, তোমার মতো মানুষ পাইলাম না।
এত দেশ ঘুরিলাম গো, তোমার মতো মানুষ পাইলাম না। এত দেশ ঘুরিলাম গো, তোমার মতো মানুষ পাইলাম না।
ওরে ওই দেশেতে ল্যাংটা সন্ন্যাসী, ওরে ওই দেশেতে ল্যাংটা সন্ন্যাসী, আহা দেখো কেউ তো ছিল না।
এত দেশ ঘুরিলাম গো, তোমার মতো মানুষ পাইলাম না। এত দেশ ঘুরিলাম গো, তোমার মতো মানুষ
এ নারী, তুমি আমাকে চেনো? আমার বাবা কাপড় পরে, আমার মা কাপড় পরে, আর আমি ন্যাংটো হয়ে ঘুরে বেড়াই। আমি যখন রাস্তা দিয়ে চলে যাই, তখন হেঁটে চলে যাই, মেয়েরা তখন আমাকে দেখে আমাকে দেখেই তখন তারা লজ্জা করে না, কারণ আমি তো নিত্য ন্যাংটো।
বেশ বেশ।
এই যে তুমি ল্যাংট হয়ে যেতে,
আবার আমার বাবা যখন যায় তখন মেয়েরা তখন কাপড় দিয়ে ঢাকে। কেন? আমার কাম গন্ধ নাই। যার কাম নাই, যার কামনা নাই, সে তো ন্যাংটোই বেড়ায়। আমাকে চেনো? আমি ব্যাসপুত্র সুখদেব মণি। আমি জন্ম থেকে কাপড় পরি নাই। আমি তোমার কাছে আজকে যোগ বলিয়ে জানাই, আমার নাম সুখদেব মণি। শোনো শোনো নন্দিনী, আমি তোমারে জানালাম, আমি ন্যাংটো হইয়া বসে আছি তোমারে বলিলাম।
সব জানি গো ভাবের কথা তোমারে জানাই, আমার মালা পড়বে কিনা বলো আমার ঠাই।
তোমার নামটি তোমার নামটি ওগো কি বা শুনি, ওগো বলো দেখি ও রাজনন্দিনী, তোমার নাম কি?
হ্যাঁ কর্তা, আমার নাম এইবার যখন বলেছে একটু দাঁড়াইতে হবে, ব্রেক মারতে হবে, তাহলে দম লেগে যেছে।
হ্যাঁ,
সেই জন্য আমি আপনাদেরকে বলছি, এবার যখন নাম জিজ্ঞাসা করছে নিশ্চয়ই আমার মালা খানা নেবে। সত্যি কথা বলবো মা, তবে আমি ভালো কথা বলবো না, ঠারে ঠোরো বলবো। ও কেমন ব্রহ্মচারী একটু বুঝে নি। শোনো, ওগো গাছটি পিছন ফলটি খুঁজো, তাতে হয় দেবতার পুজো।
গাছে পিছন তাতে হয় দেবতার পূজা।
তুমি ঠারে ঠোরে একটু বোঝো, ওগো সেই নামটা আমার খোঁজো, আমার মালা পড়ো।
আর ফুলের মালা।
আমি বললাম ওগো নারী তোমার নাম কি? তো গাছটা পিছল, ফল তো পুজো, সেই ফল হয় সব দেবতার পুজো। মনে মনে নিয়ে বুঝছো, এর বেশি আর বলবে না। ওই দেখ কলা, গাছটা পিছল ফলটা কুজো, ওই ফল হয় সব, এর নাম কলা বলে হারিয়ে। তুমি কাঁচা তুমি কাঁচা কলা না পাকা কলা বলো তো আমারে, তুমি কোন কলা এসেছো যা বলো না এবারে, তুমি কাঁচা কলা না পাকা কলা?
কলার ভালো না রস ভাব দেখে নেন, টিনে করে রস ভরি নিয়ে যাবে এইবার মনে হচ্ছে।
হ্যাঁ, ওদিকে তাকাও না।
সত্যি কথা বলি আমি, শোনো কথা কানে, আমি কোন কলা হলাম দেখো বুঝে দেখো মনে।
আমার উপর কাঁচা ভিতর পাকা, রাখলে দশ দিন যাবে রাখা, খেতে লাগে মধুমাকা, বাজারেতে যাই যে দেখা।
বাবা
আমি সেই কলা হই, আমি তোমার কাছে সত্যি কথা প্রকাশ করে কই।
ও আমি বললাম তুমি কাঁচা কলা না পাকা কলা? বলছে আমার ওপর তো কাঁচা, ভেতর হচ্ছে পাকা, খেতে লাগবে মধু মাখা, রাখলে দুদিন যাবে রাখা।
পাকা, বাজারেতে যায় যে দেখা, বুঝতে পেরেছ?
হ্যাঁ, আমি কথা শুনে বুঝতে পারি মালটা হলো সিঙ্গাপুরি।
এই কথা শুনে বুঝতে পারি মালটা হলো সিঙ্গাপুরি।
ওরে কথা শুনে বুঝতে পারি মালটা হলো সিঙ্গাপুরি।
এই কথা শুনে বুঝতে পারি
আয় আয়,
এই সিঙ্গাপুরি কলা দেখতে গেলে একটু টিপে দেখতে পেতে।
দেখো দেখো দেখো, আয়
হ্যাঁ, আমি হলাম ব্রহ্মচারী, টেপা টিপি ধারণাধারী।
এই আমি হলাম ব্রহ্মচারী টেপা টিপি ধানা ধারী।
ওরে আমি হলাম ব্রহ্মচারী, টেপা টিপি ধারণাধারী।
এই আমি হলাম ব্রহ্মচারী টেপা টিপি ধানা ধারী।
এই,
ওরে নিয়ে যা তোর কলার ঝুড়ি, ওরে নিয়ে যা তোর কলার ঝুড়ি, এ হাটে বিক্রি হবে না,
আহারে আর ফুলের মালা।
ও মা, সিঙ্গাপুরি কলা অন্য হাটে যাবো কি?
অন্য হাটে যা।
এই কলা ভাগলপুরি যায় বটে, কি বলছেন? হ্যাঁ, কতটা লম্বা দেখেছো, একটা কলাতেই পেটও ভরে যাবে, বুঝতে পারছো? বাজারে গিয়ে মানুষ একে কলার জন্য পাগল হয়েছে, কলাটাই একে ঝোলায় ভরবে। ঠাকুর মশাই একটা কলার জন্য সাত করে রাস্তা হাঁটছে, হাঁটছে না? তবে আমি হলাম ব্রহ্মচারী, তোমার কাছে গাই এই সিঙ্গাপুরি কলা দেখো মানুষের সেবায় লাগে ভাই। তুমিও মানুষ আমিও মানুষ, বিচার করো কেন? এই কলা নেবে না কি আছে যতনে?
এ দাদা মালা পরাবে তো, দিয়ে মালা পরি কি করবি আমাকে নিয়ে?
হ্যাঁ অবশ্যই তোমাকে মালা পরাবো, তোমার তোমার সাধনায় আমি যোগ তপস্বিনী হব।
হ্যাঁ, ও আমি যদি ব্রহ্মচারী হয় তুমি ব্রহ্মচারী হবা, মানে আমি যদি স্বামী হয় তাহলে তোমার বউ হবা।
হ্যাঁ, এই তুমি যদি ব্রহ্মচারী হও আমি ব্রহ্মচারিণী হব, তুমি যদি সাধু হও আমি সাধুনী হব, নাকি বলছেন?
হ্যাঁ গো, তা যদি হয় তুমি যদি মালা দিয়ে আমাকে বিয়ে করো, তোমার কপালে সিঁদুর কেন?
ও
তাহলে আরো কার সঙ্গে বিয়ে হয়েছে, এ ভাত ছাড়া মেয়ে বটে, ওগো আমার এই জল আছে।
এই ভাত ছাড়া মেয়ে বটে ওগো আমারে লই আছে।
কজনার ভাত ছেড়েছো তুমি?
শোনো শোনো, আপনারা হাসছেন তো? আচ্ছা, অনেকে বলে সত্যি কথা যে ভাত ছাড়া মেয়ে, তাহলে মেয়েটা ভাত ছেড়ে কি খায় গো? পাউরুটি খায়? হ্যাঁ, তুমি বুঝতে পারছো না, আমি ভাতই খাই, বুঝতে পেরেছো? আমি তো পাউরুটি খাই না। তবে যেটা দেখছো এটা কি জানো? কাল গিয়েছে দোলের খেলা, ফাঁক লেগেছে আজের এলা।
এই কালকে এসে দোলের খেলা, ফাঁক লেগেছে আজকে বেলা।
ওই কাল গিয়েছে দোলের বেলা, ফাঁক লেগেছে আমার বেলা।
এই কালকে এসে দোলের খেলা, ফাঁক লেগেছে আমার বেলা।
তুমি কেন হচ্ছ এতই উতলা, তুমি কেন হচ্ছ এতই উতলা, আমার কথা নাও না।
আর ফুলের মালা।
ভারী মুশকিলে পড়লো বাবা মেয়েটাকে নিয়ে।
মালা পরাবো তারপর যাবো কি হয় দেখো।
আমি তাকেও পাচ্ছি না, মালা পরতেও পাচ্ছি। আচ্ছা না হয় ওটা না হয় দোলের ফাঁক লেগেছে, হাতে তোমার শেখা কানে লোহা কানে খাই, ওরে শেখাকে পড়াইল বলো তো আমায়।
সত্যি কথা বলবো, তোমার তোমার চোখ ছুঁয়ে বলছি,
সত্যি কথা, আমার চোখ চুই না, তোর নিজের চোখ চোখ, আমার চোখ তো ছুঁই, আমার চোখ যদি কানা হয়ে যায়, তোর নিজের চোখে।
কানা হয়ে আমার চোখে দেখবে না। সত্যি কথা বলি আমি, শোনো কথা কানে, যখন মেয়েরা বিয়ের আগের দিন বাবা যায় গঙ্গা স্নানে, যায় না, শাকার দোকানে শাকা পরে শাকারির কাছে আসে, আমি দেখলাম ব্রহ্মচারী তুমি বলো এসে, তাই এই শাখা কোটা আমি আগে থেকে ফিটিং করে রেখে দিয়েছি।
এই বেশ করেছো, যা করেছো তা করেছো, মালা আমি পরবো।
পড়বে?
হুম,
আমিও রেডি আছি, চিন্তা নাই,
দাঁড়া দাঁড়া, আমাকে বলতে দে কথা তো। মালা আমি পরবো, তবে মেয়া জব্দ করার ওষুধ আমার কাছে আছে। আমি যখন ব্রহ্মচারী, মেয়াকে জব্দ করার ওষুধ আমার কাছে। এই তুমি মালা পরাবে?
অবশ্যই পড়াবো।
তোমার মালা পরিব আমি, শোনো গো রমণী, তুমি হবে আমার মা।
তুমি হবে আমার মা।
আমি তোমার কোলে বসিব, তোমার গলা ধরিব, চুমু খেয়ে বলিব মা।
তোমার কোলে বসবো, তোমার গলা ধরবো, চুমু হবে আমার লাগো।
তুমি মা হবে, আমি তোমার ছেলে হব।
মা হবে তুমি আমার ছেলে
যেমন মা যশোদা যেমন গোপালের গলায় মালা দিল,
গোপালের গলায় মালা দিল,
দাও দাও জননী মালা পরাও তুমি।
গোপালের গলায় মালা দিল।
তবে ঠিক বলেছ, ভাবের কথা হাই রে মরি হাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, আমি মজাইতে এসে নিজে মজে গেলাম, আমি তোমার কাছে ব্রহ্মচারী আজ নত হইলাম। কেন জানো?
হেরে গেলে
জীবনে কোনোদিন আমাকে কেউ মা বলে ডাক দেয় নাই। আমি তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই।
এই মেয়েটা বেশ মেয়ে।
তবে দেবরাজ ইন্দ্রই আমাকে পাঠাইল, আমি স্বর্গের দ্বারে রম্ভা হই। ওই দেবরাজ ইন্দ্র আসনের জন্য শোনো কথার সই। সুখদেব আছে সেই মর্তে, ব্যাসদেবের পুত্র নাম ধরে, তুমি মালাখানা নিয়ে যাবে দেখো যত্ন করে। তাই বলি শোনো কথা তোমারে জানাই, আজ যখন আমাকে মা বলিলে হাই, আমার জনমঙ্গে তুমি জন্ম নিয়ে নেবে। শোনো কথা বলি আজ আজ তোমায় তবে কি বলিব ভাবের কথা শোনোই আমার ঠাই। আমার গর্ভে তোমায় জন্ম নিতে হবে, শোনো সমদয়।
বুঝেছি, আমি সব বুঝেছি, আমি অন্তর্যামী ব্রহ্মচারী। তুমি স্বর্গবেশ্যরম্ভা, বহু পুরুষ মুনি ঋষির ধ্যান ভাঙিয়েছ, আজ আমার ধ্যান ভাঙাতে এসেছ। ঠাকুর রামকৃষ্ণ যাকে যা তুলে দিত ওষুধ তার ভালো হইতো। একটা ছোকরা এসে বলছে, ঠাকুর আমাকে একটা ওষুধ দাও কেন? বলছে, আরে তোর কি রোগ হয়েছে?
প্রেম জুটি
তো বলছে মন্দিরের ভিতরে চলো। মন্দিরের ভেতরে গিয়ে বলছে একটা মেয়া বস করার ওষুধ দাও কেন? তা মেয়া বস করার ওষুধ নিবি? ঠাকুর রামকৃষ্ণ বলছে, যে মেয়েটা তোর ভালো লাগবে সেই মেয়েটিকে মা বলে ধরবি, দেখবি গোপালও বলে তোকে বুকে তুলে নেবে।
বেশ বেশ।
আমিও মা বলেছি, আর এক গাদা তুলতে একটা দেশলাই কাটি দিয়ে ছাই হয়ে গিয়েছে। দিয়ে এইবার কি বলছে? বলছে আমি ফেঁসে গেলাম, আমার ধ্যান ভাঙাতেছে নিজেই ভেঙে গেল। দিয়ে বলছে আমার গর্ভে জন্ম লাও, তোমার গর্ভে জন্ম নেব আমি যোগ্য সুখ দেবে মনি, তবে এ জন্মে হবে না মা শোনো মা জননী।
কোন জন্মেতে যাবে তুমি কোথায় পাবো কলে, বলো দেখি কোন গায়ে যাবে তুমি চলে।
এক এই দ্বাপর যুগ পার হয়ে যখন কলিযুগ আসিবে, তুমি তখন বর্ধমান জেলাতেই ওরে জন্ম ওরে নেবে। বর্ধমান জেলাতেই ওরে মন্তেশ্বর থানা, দেনুর গ্রামে জন্ম হবে তোমার গেল জানা। তুমি রামপণ্ডিতের মেয়ে হবে নাম নারায়ণী, শিবাসের ভাই হবে শোনো জননী।
বেশ, এমন সময় আপনারা জানেন মহাশয়, শান্তিপুর হাবুডুবু নদে ভেসে যায়। যখন আমার সোনার নদী এলো গৌরাঙ্গ রায়, নগরে নগরে গৌর কি কর্ম করায়। নবদ্বীপ পরিত্যাগ করে বলো জানি, কাটোয়ার কাঞ্চন নগরেতে তিনি কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়েছিল।
বর্ধমান ডুবু
মধুনাপিতের কাছে মাতার কেসে মণ্ডন করিল। জীবের দ্বারে দ্বারে গৌর নাম বিলাতে যায়। একদিনই শিবাসাং বিনায়রে ধাই। আট বছরের নারায়ণী বাল্য বিধবা হয়ে তিনি কাকার কাছে রয়ে গেল। নলিল পণ্ডিতের মেয়ে জানেন সুধী দল। ওরে বৈকুণ্ঠ দাস তার স্বামী ওরে ছিল। আমার কুমার হট্ট নগরেতে গ্রাম তার ভালো। বাল বিধবা হয়ে নারী সে তাকারে যায়। আমার গৌর হরি এলো দেখো সেইখানেতে ভাই। এবার সেবা নেবে বলে গৌর দাঁড়েতে দাঁড়ালো। বলছে নারায়ণীর কাছে গিয়ে শ্রীবাস বলি বারে ছিল।
ওরে বর্তমান ডুবু ডুবু নদী ভেসে যায়, হরিনাম বিলাই যখন নদীতে চলে গোড়ারাই, শিবা সঙ্গনে যখন চলল হরিনাম, প্রসাদ পেল সবাই ভাই দাঁড়াচ্ছি প্রমাণ। কিন্তু বাল্য বিধবাই আমার নারায়ণী ছিল, ওরে প্রসাদেতে সে ভাই বাদ পড়ে গেল।
সবাই পেল প্রসাদ, রাস্তা দিয়ে গৌর হরি যায়। আমার কাকার কাছে এসে নারায়ণী দেখো আজকে বলো গায়। কাকা
নারায়ণী তখন আমার কাঁদতে কাঁদতে যায়, রাস্তার মধ্যে হইল ওরে ওই গৌর হরির পাই, বলে আমার বড় কপাল মন্দ শোনো বলো গৌরাঙ্গ প্রসাদ পেলাম নাই আমি।
গৌর,
তখন প্রসাদ নাই ভান্ডারেতে শুনে যাও গো তুমি।
সবাই পেল তোমার প্রসাদ, আমি কেন বঞ্চিত হলাম বলো? সঞ্চিত ধনের আশায় রইয়ে গেছি ভালো। আমার গৌর হরি বলে নারায়ণী গো,
গৌর হরি গৌর হরি গো।
নারায়ণী বলে গৌর হরি গো, সবাই তোমার প্রসাদ পেল, আমি কেন পেলাম না ভালো? দাও আমার হাতে প্রসাদ তোমারে জানাই।
অমনি তখন গৌর হরি কি করেছি ভাই, ওরে পান চিবেতে ছিল যেমন চর্বিত পান ভাই হাতে তুলে দিল, আমার নারায়ণের প্রসাদ ভেবে তখন খেয়ে নিল।
আরে
এবার মহাপ্রসাদ বলে নারায়ণী যে, ওরে মহাপ্রসাদ বলে দেখো ভক্ষণ করে সে।
বাবা বাবা
ওরে এক মাস দু মাসেই ওরে হয় না জানা জানি, ওরে তিন মাস চার মাসেই ওরে হইল কানাকানি সব।
এবার পাঁচ মাসের গর্ভ যখন নারায়ণীর হলো, আমার করজোরে শিবা সাহাঙ্গি নাই দেখো খবর গেল।
বেশ বেশ।
ওরে শিবা
বিধবা মেয়ে নারী গো,
শিবাস বলে বাঁচাচ্ছে এ মরাই তোর ভালো,
স্বামী নাই ঘরে জানি, কেমন করে তোর দেখো গর্ভে সন্তান হইয়া গেল শুনি। তোর মরাই ভালো, বেঁচে থেকে দরকার নাই।
শিবাস বলে বাঁচাচ্ছে এ মরাই তোর ভালো, ওরে কুলিয়ে কালিয়ে দিতে তোর জন্ম হইয়াছিল।
এইবারে নারায়ণী।
ওরে বাবা বলে বাবা বলে শোনো মাগো শোনো মোর কথা, গর্ভে যে সন্তান আছে কে বা তার পিতা। ওরে নারায়ণী বলে আমি কিছুই জানি নাই, আমি কোনো পুরুষের সঙ্গে মিলন হয় নাই।
এবার নারায়ণী সেই সময়ে লজ্জা ঘৃণার ভয়ে কাটোয়ার কাছে দাঁইহাটের ঘাটে গেল, একটা দড়িয়ার কলসি বাবা নারায়ণী নিল, দড়িটাকে কলসির মুখে বেঁধে ওরে দেয়, নিজের গলায় বেঁধে যখন গঙ্গায় ঝাঁপ দিতে যায়, যেমন ঝাঁপ দিতে গেল নারায়ণী, অমনি গর্ভে থেকে বলে, তুমি মরো না মরো না মাতা, যাও না ফিরে বলে।
ওরে কলসি ধরিয়ে নিয়ে তখন নারায়ণী যায়, গর্ভের ভিতর নারায়ণী যখন ঝাঁপ দিতে যায় দাঁইহাটি গঙ্গার জলে, তখন গর্ভের ভিতর ছেলে বলছে, মা মরো না, তুমি মরে গেলে মা গো আমি তো বাঁচবো না, আমার বহুদিনের আশা মাগো পূরণ তো হবে না। নারায়ণী বলে, বাবা শোনে আমার ঠাই, আমার নবদ্বীপে সবাই ওরে কলঙ্কিনী কয়। বলে আমি গর্ভ থেকে বলে দেবো আমার কি বা পিতা, তুমি ফিরে দাও শোনো গো শোনো সত্য কথা।
এই বলিয়া নারায়ণী ব্রাহ্মণ সমাজের কাছে এসে তিনি আমার দাঁড়িয়ে পড়িল।
পিস পিস পিস।
অদ্বৈত আচার্য সেই সময়ে দেখো গর্ভের মধ্যে ভালো আমার কান লাগিয়েছিল, বাবা হাই রে মরি হাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়,
ওরে নবদ্বীপী বালকবাসী তখন বলো সত্য কথা, বল নারায়ণী তোর গর্ভে যে সন্তান আছে কে বা তার পিতা।
তুমি গর্ভের মধ্যে কান লাগাও,
ওরে নারায়ণী বলে তুমি কান লাগিয়ে শোনো, আমার পেটে ছেলে বলে দেবে বাবার বিবরণ। ওরে অমনি তখন ব্রাহ্মণরা পেটে কান লাগালো, আমার গর্ভের ভিতর থেকে ছেলে তখন বলিতে লাগিল, বলে গৌরাঙ্গ আমার পিতা নিত্যানন্দ গুরু,
মরি মরি রে গৌরাঙ্গ আমার পিতা নিত্যানন্দ গুরু।
আমার বৃন্দাবন নামে কি হবে বাঞ্ছা কল্প তরু।
নাম ধরে নামটি ধরি।
ব্রাহ্মণ সমাজ তোরা জেনে না, আমি সেই সুখদেব মুনি ছিলাম, আজ রম্ভাবতী নারায়ণ হয়ে তার গর্ভে জন্মগ্রহণ করলাম।
এবার নামে আমার দেখো,
আমার বৃন্দাবন দাস নামটি হবে, আমি চৈতন্য ভাগবত করিব রচনা,
চৈতন্য ভাগবত করিব রচনা,
না চৈতন্য ভাগবত করিব রচনা।
এই চৈতন্য ভাগবত করিব রচনা,
আ বহুদিনের আমার মনে
চৈতন্য ভাগবত করিব রচনা।
এই ব্রাহ্মণ সমাজের মধ্যেখানে বর্ধমান জেলায় দেনুরপুশ্রী গ্রামে যখন ছেলে বলেছিল, শ্রী গৌরাঙ্গ পিতামার নিত্যানন্দ গুরু, বৃন্দাবন দাস নাম ধরেছি, বাঞ্ছা কল্পতরু, অজনী সম্ভব হয়ে এসেছি, বিনা রজে বিনা বীর্যে জন্ম নিয়েছি, চৈতন্য ভাগবত করিতে প্রকাশ, দেনুরপুশ্রী গ্রামেতে আমার হবে বাস, পরে চৈতন্য মঙ্গল রচনা করিব, বৃন্দাবনে দাস নামে আমি নিয়ে নেব। এইবার সন্তান দশ মাস দশ দিন জানি ভূমিষ্ঠ হয়ে গেল, জানেন মহাজ্ঞানী। ছেলে ধীরে ধীরে বড় হলো, গুটি গুটি পায়ে ওরে যায়। একদিন এলোই আমার বৈষ্ণবের দল মহাশয়, মাকে বলছে, মাগো তিলক মালা ঝোলা দিয়ে আমারে সাজিয়ে দাও তুমি, আমি বৈষ্ণবের সেবা দেব বলে নগরে নগরে যাব জানি, মাধুকরি করে আনবো, হাই রে মরি হাই, এই নগরে নগরে বৈষ্ণবের সেবা দেব নিশ্চয়। আস্তে সেদিন ছেলে বলেছিল, বলে কিছু ভিক্ষা দাও গো আস্তে আজ আমারে,
কিছু ভিক্ষা দাও গো আজ আমারে, কিছু ভিক্ষা দাও গো আজ আমারে।
আর নগরবাসী যারাই আছো ভিক্ষা দাও না আজ তব।
নগরবাসী যারা আছো
জয়নিতাই
ভিক্ষা দাও গো আজ তব।
আমার নগর বাসী যারা আছো ভিক্ষা দাও না আজ কে তব।
নগরবাসী যারা আছো ভিক্ষা দাও না আজকে তব।